আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদ টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান, হিজবুল্লাহ, হামাস, হুতি যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আবার ইসরায়েলি জাহাজ আটক করার ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এরপর জানিয়ে দেব জিম্মি মুক্তির জন্য যে শর্ত দিল হামাস। আরও জানিয়ে দেব ভেটো দিয়ে ইসরায়েলকে বর্বরতার লাইসেন্স দিল ওয়াশিংটন, বলেছে ইরান। ইউক্রেনে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধ বন্ধ ও গাজায় যুদ্ধবিরতির আহ্বান চীনের প্রেসিডেন্টের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে বা কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আবার ইসরায়েলি জাহাজ আটক করার ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইহুদিবাদী ইসরায়েলি ভয়াবহ গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে ইয়েমেনের সশস্ত্র বাহিনী আরেকটি ইসরায়েলি জাহাজ আটক করার কথা ঘোষণা করেছে। ওই বাহিনী বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে ঘোষণা করেছে, লোহিত সাগরে এক সামরিক অভিযান চালিয়ে একটি ইসরায়েলি জাহাজ আটক করে সেটিকে ইয়েমেনের একটি বন্দরে নিয়ে আসা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সদস্যরা ইসলাম ধর্মের শিক্ষা ও মূল্যবোধ অনুযায়ী জাহাজটির ক্রুদের সঙ্গে আচরণ করছেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এর আগে গত বছরের নভেম্বর মাসে গ্যালাক্সি লিডার নামক আরেকটি বিশালকায় ইসরায়েলি বাণিজ্যিক জাহাজ আটক করেছিল ইয়েমেনের সশস্ত্র বাহিনী। তবে এবারের জাহাজটির নাম, ধরন বা আকার বিবৃতিতে উল্লেখ করা হয়নি। গ্যালাক্সি লিডার এখনও ইয়েমেনের নিয়ন্ত্রণে রয়েছে। হুথি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথির নির্দেশে সর্বশেষ অভিযানটি পরিচালনা করা হয়েছে জানিয়ে বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনের নির্যাতিত জনগোষ্ঠীর উপর ইহুদিবাদী ইসরায়েল যে ভয়াবহ গণহত্যা ও পাশবিক নির্যাতন চালাচ্ছে তার জবাব দিতে জাহাজটি আটক করা হয়েছে। তেইশ সালের অক্টোবর মাস থেকে গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর ও আরব সাগর সহ আশপাশের সাগরগুলো ইসরায়েল অভিমুখী জাহাজগুলোর বিরুদ্ধে শত শত হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গাজায় ইসরায়েলি গণহত্যায় এ পর্যন্ত চুয়াল্লিশ হাজার ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু।
জিম্মি মুক্তির জন্য যে শর্ত দিল হামাস। গাজায় ইসরায়েলের হামলা বন্ধ না হলে কোনো জিম্মির মুক্তি দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন হামাসের ভারপ্রাপ্ত প্রধান খালিল আলহাইয়া। বুধবার বিশ নভেম্বর হামাসের আল-আকসা টেলিভিশন চ্যানেলে এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি একথা বলেন। খবর আল আরাবিয়ার। যুদ্ধের সমাপ্তির অবস্থান পুনর্ব্যক্ত করে হামাসের ভারপ্রাপ্ত প্রধান বলেন, যুদ্ধের অবসান না হলে কোনো বন্দি বিনিময় সম্ভব নয়। তিনি বলেন, আগ্রাসন বন্ধ না হলে হামাস কেন বন্দীদের ফেরত দেবে? কোনো সুস্থ বা অসুস্থ মানুষ কি যুদ্ধের সময় নিজের তুরুপের তাস হারাতে চাইবে? হাইয়া কাতার এবং মিশরের মধ্যস্থতাকারীদের সঙ্গে হামাসের আলোচনার প্রধান ছিলেন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজায় গণহত্যার জন্য অভিযুক্ত করেছেন এবং এই চুক্তি ব্যর্থ হওয়ার জন্য তাকে দায়ী করেন। তিনি আরও বলেন, কিছু দেশ এবং মধ্যস্থতাকারীদের সঙ্গে যোগাযোগ চলছে চুক্তি পুনরুজ্জীবিত করার জন্য। আমরা সেই প্রচেষ্টা চালিয়ে যেতে প্রস্তুত, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে দখলদার পক্ষের পক্ষ থেকে আগ্রাসন বন্ধ করার প্রকৃত ইচ্ছা থাকা দরকার। হামাসের এই নেতা বলেন, বাস্তবতা প্রমাণ করে যে নেতানিয়াহু চুক্তি বাধাগ্রস্ত করছেন। মঙ্গলবার গাজা সফরকালে নেতানিয়াহু বলেছেন, যুদ্ধের পর হামাস গাজার শাসন করতে পারবে না। ইসরায়েল হামাসের সামরিক ক্ষমতা ধ্বংস করে দিয়েছে। নেতানিয়াহু আরও বলেন, ইসরায়েল এখনও গাজার দখলে থাকা একশো এক বন্দীকে খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং প্রতিটি বন্দী ফেরত দেওয়ার জন্য পাঁচ লাখ ডলার পুরস্কার ঘোষণা করেছে। ভেটো দিয়ে ইসরায়েলকে বর্বরতার লাইসেন্স দিল ওয়াশিংটন, বলেছে ইরান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বরতা ও গণহত্যা বন্ধ করার জন্য যুদ্ধবিরতির অনুরোধ জানিয়ে তোলা একটি প্রস্তাবে ভেটো দিয়েছে আমেরিকা। মার্কিন সরকারের এই পদক্ষেপের কঠোর নিন্দা এবং সমালোচনা করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। তেহরান বলেছে, আমেরিকার এই পদক্ষেপ অত্যন্ত দুঃখজনক এবং মধ্যপ্রাচ্য অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েল যে রক্তক্ষয়ী আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার জন্য আমেরিকার এই ভেটো লাইসেন্স হিসেবে কাজ করবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই আজ বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে এসব কথা বলেছেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তোলা ওই প্রস্তাবে আমেরিকার ভেটো দেওয়ার কয়েক ঘণ্টা পর ইসমাইল বাকাই এই পোস্ট দিলেন। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চৌদ্দটি সদস্য দেশ যুদ্ধবিরতির প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল, কিন্তু আমেরিকা তাতে ভেটো দেওয়ার কারণে প্রস্তাবটি পাশ হতে পারেনি। সূত্র পার্স টুডে।
আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, দাবি ইউক্রেনের। ইউক্রেনে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার একুশ নভেম্বর এমন দাবি করেছে কিয়েভের বিমান বাহিনী। ইউক্রেনের সঙ্গে মস্কোর যুদ্ধ শুরু হওয়ার পর পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম অধিক শক্তিশালী এবং হাজার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারা এ ধরনের অস্ত্র এই প্রথম ব্যবহার করেছে রাশিয়া। খবর রয়টার্স। কিয়েভের বিমান বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়াতে হামলার চালানোর পর মস্কো এই অস্ত্র ব্যবহার করেছে। এ ধরনের অস্ত্র ব্যবহার নিয়ে আগেই সতর্ক করা হয়েছিল, কিন্তু সতর্কতাত্রে এ অস্ত্র ব্যবহার করায় গত তেত্রিশ মাস ধরে চলা যুদ্ধ নতুন মোড় নেবে। ইউক্রেনের বিমান বাহিনীর অভিযোগ সম্পর্কে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি রাশিয়া। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম একটি কৌশলগত অস্ত্র এবং এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। তবে ক্ষেপণাস্ত্রে কোন ধরনের ওয়ারহেড ব্যবহার করেছে সে সম্পর্কে স্পষ্ট নয় ইউক্রেন। এছাড়া এ অস্ত্রটি পারমাণবিক কিনা সে সম্পর্কেও স্পষ্ট কিছু জানতে পারেনি কিয়েভ। ইউক্রেন যুদ্ধ বন্ধ ও গাজায় যুদ্ধবিরতির আহ্বান চীনের প্রেসিডেন্টের। ইউক্রেনের যুদ্ধ বন্ধ এবং গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। মঙ্গলবার উনিশ নভেম্বর রিওতে সদ্য সমাপ্ত জিবি শীর্ষ সম্মেলনের আয়োজক লুলা দা সিলভার সঙ্গে বৈঠকের সময় তিনি এই আহ্বান জানান। খবর সিনহুয়ার। প্রতিবেদন বলা হয়েছে, ব্রাজিলের president Luiz Inacio Lula da সিলভাও শির সঙ্গে এই বিষয়ে একই মত পোষণ করেন। তারা ইউক্রেনের শান্তির জন্য যৌথ রোডম্যাপ প্রস্তাব করেছেন তাও তুলে ধরেন। শি বলেন, ইউক্রেন সংকটের রাজনৈতিক সমাধানের পথ সুগম করবে। তিনি গাজায় যুদ্ধবিরতি এবং যুদ্ধের সমাপ্তি দ্রুততম সময়ে আহ্বান জানিয়েছেন। ইউক্রেনের বিষয়ে চীন ব্রাজিলের শান্তি মধ্যস্থতার রোডম্যাপ রাশিয়া, যা চীনের মিত্ররা সমর্থন করেছে। তবে কিয়েভ এবং তার পশ্চিমা সমর্থকরা এটি প্রত্যাখ্যান করেছে। সম্মেলনের যৌথ বিবৃতিতে গাজা এবং লেবাননে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়, যেখানে ইসরায়েল ইরান সমর্থিত হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান বন্ধের কথাও বলা হয়েছে। বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় তাৎক্ষণিক, শর্তহীন এবং স্থায়ী যুদ্ধবিরতি একটি প্রস্তাব ভোটে উত্থাপন করে, কিন্তু এটি ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র ভেটো দেয়।